আপনি লিখেছেন সিজারের বাচ্চা চুল সপ্তম দিনে না কাটলে কোনো সমস্যা হবে কিনা পরে কেটেছে চুলের পরিমাণ টাকা দান করা যাবে বাচ্চার সপ্তম দিনে চুল কাটা হলো মুস্তাহাব অতএব কোনো কারণে এটা যদি অসুবিধা মনে করেন বাচ্চার সমস্যা হতে পারে অথবা সিজারিয়ান বাচ্চা ডাক্তারের অনুমোদন নাই অথবা সামহাও কোনো কারণে কাটতে পারেন নাই তো পরে কাটবেন কোনো অসুবিধা নেই সপ্তম দিনের কাটাটা ফরজ আসবে কিছু না তবে মুস্তাহাব পরে কাটলেও একটা মুস্তাহটা আদায় হল না জাস্ট এটুকু আর চুলের পরিমাণ স্বর্ণ অথবা রূপা দান করা সেটা মুস্তাহাব যার কারণে আপনি সেই ইয়েটা আপনার চুলটা যবেই কাট যখনই কাটবেন তখনই সেটার ওজন পরিমাণ স্বর্ণ বা রূপা বা তার মূল্য আপনি দান করে দিবেন এটি সরণিতির মেজে বর্ণিত একটি হাতিসে আলিবনে আবি তালবাহ তালা থেকে বর্ণিত হয়েছে তিনি বলেছেন যে আকরাসুল্লাহ সাল্লাহ সালাম আইন হাসান সাদ নবী সাল্লাহ সালাম তার নাতি হাসান আদুল্লাহ তাল পক্ষ থেকে একটি ছাগল কোরবানি করেছেন ওকালাইয়া ফাতেমা হেলেক ইরা এবং বলেছেন হে ফাতেমা তুমি হাসানের মাথা মুন্ডন করে দাও অতাসাদ্দাকে বিজনাতে সারি হি ফেদ এবং তার চুলের ওজন পরিমাণ রূপা আল্লাহ দান করে দাও